আব্দুল নূর, যার ছবি শহীদ মিনারে টানানো আছে। আমার ছেলের সাথে আঠাশটি লাশ একসাথে যাত্রাবাড়ি থানার সামনে গুলিবিদ্ধ হয়। আমার ছেলের মাথায় গুলি লাগে, মাথার অর্ধেকটা শুধু ফেসটা, সামনের ফেসটা শুধু ছিল, পিছনেরটা মজক সহ রাস্তায় পড়েছিল। আমি উত্তরা থেকে যাওয়ার মতন কোনো যানবাহন নাই, এদিকটা বাউনিয়া হইয়া রিক্সায় কয়েক দাফে দাফে যাইয়া রাত্র নয়টার সময় আমি বাংলাদেশ মেডিকেল পড়ছি। ওইখানে আমার ছেলের লাশ কি দেখব, ওইখানে লাশ দেখে আমার আর কোনো হুঁশ জ্ঞান নেই, অজ্ঞান অবস্থা। ওইখানে আমাদের ছাত্র ভাইয়েরা যারা ছিল সমন্বয়ের, তারা আমাকে হেফাজত করে। মর্গের যে গলিটা অনেক বড় গলি, এই গলি এবং সামনে শুধু লাশ আর লাশ। গরু জবাই করলে যেভাবে রক্ত স্রোত যায়, এরকম ভাবে স্রোত মর্গের গলিটা এই নিচে পড়তেছিল। আমার ছেলে সহ যারা এই আন্দোলনে ফেসিস্ট সরকারের পুলিশ বাহিনী, ছাত্রলীগ, যুবলীগের তাণ্ডবে শহীদ হয়েছে, আমি প্রত্যেকের উপযুক্ত বিচার চাই এবং প্রত্যেক শহীদদের আল্লাহ তাআলা যেন জান্নাতের উঁচু মাকাম নসিব করেন, সেই জন্য আমি সকলের কাছে দোয়া চাই। এবং এই ফেসিস্ট সরকারের এই তাণ্ডব যে ঘটাইছে, এই ঘটানোর দায়ে এই বাংলার জমিনে যেন ফাঁসি হয়। আমি আমার ছেলের এবং এই দিনে যারা শহীদ হয়েছে সকল শহীদদের পক্ষ থেকে আমি ফেসিস্ট সরকারের ফাঁসি দাবি করছি।
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই।
এবং অচিরেই আমি আমার এই শহীদ সকল সন্তানের বিচার দেখতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।